আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো ছোটো ছোটো দানা, এটা হচ্ছে জোর ডিআইপির, এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। এই গাছটা বাড়ে না, তার জন্য ওটা দিয়েছি। আর এই ফুল গাছগুলোকে দেখছো, এই ফুল গাছগুলোকে খুঁড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। আর এখন বাজে সকাল 7টা, 7টা থেকে ভিডিওটা আমি শুরু করেছি। চলো বাইরে কাজ কাম তো হয়ে গেছে, এবার আমি ভেতরে যাই। চলো এই দেখো ভেতরে চলে এসেছি বন্ধুরা, ভেতরের কাজ কামগুলোও সব সেরে নিয়েছি। এবার আমি চা বানাবো। এটা একটা রুম বন্ধুরা, তোমাদের একদিন হোম ট্যুর দেবো। আমাদের সেভাবে তো ফার্নিচার নেই না, তার জন্য দিতে ভালো লাগে না গো বন্ধুরা। আর এই একটা রুম, আমাদের নিচে দুটো বেডরুম আছে, আর একটা আছে ওটা সেইভাবে ঠিক হয়নি। তারপরে এই দেখো সব সাফ সুতরা করে নিয়ে চা করে নিয়েছি। তিনজন আছি আমরা বাড়িতে, তিনজনের জন্য চা করে নিয়েছি। ডিম সেদ্ধ, আমি তো ডিম খাবো না, তাও সেদ্ধ করেছি, ওরাই খাবে। আর ছোটো বিস্কুট আর ডিম মাখা দিয়ে মুড়ি, এটা দিয়ে চাগুলো খাবো। চলো তারপরে চাটা খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো এটা আবার কে আসছে দেখো, ওই বাবা, এটা হচ্ছে ভাইয়ের ছেলে, তোমরা জানো আয়ান, আয়ান শেখ এর নাম। ও মিষ্টি কিনে নিয়ে এসেছে, মানে আমার ছেলে বাইরে ছিল, এই দেখো তাই এখানে রেখে দিল। আর এটা হচ্ছে তোমরা দেখেছো গোলা রুটি আমি অনেক বানিয়েছি, শর্ট ভিডিওতেও আছে। আর তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে আমার বড় ভিডিওর মাধ্যমে আছে, তুমি দেখে নিতে পারো। তারপর এই দেখো এইগুলো খাবো ব্রেকফাস্ট, দই আছে, রসগোল্লা, মিষ্টি, আর এই দেখো কালো মিষ্টিও আছে, সাদা মিষ্টি, দু রকম মিষ্টি আছে, ঘুগনি আছে, চপ আছে, আর ডালপুরি আছে। আমি ডালপুরি ঘুগনি খাবো না, বাবু খাবে, আমি চপ দিয়ে মুড়ি খাবো আর এই ফলগুলো খাবো। এগুলো দিয়ে ব্রেকফাস্ট সারবো আজকে। আর যে দইটা দেখছো একটু খাবো, বেশি খাবো না, এটা মিষ্টি দই, আর বিরিয়ানিতে দিয়ে দেবো। তারপরে মেন কোর্সে চলে এসেছি বন্ধুরা, আজকে অনেক কিছু রান্না করব, আর সারাদিন খাওয়া দাওয়া আর রান্না, তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। প্লিজ কেউ পুরো ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা। আর আমার যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও যে বেল ঘন্টিটা আছে অবশ্যই টিপে দেবে, কারণ আমার নতুন ভিডিও এলে তোমরা সর্বপ্রথম দেখতে পাবে। ঠিক আছে বন্ধুরা। তারপর এই দেখো মাংসটা কষে নিয়েছি ভালোভাবে, আর ভাত আছে, ভাতটা তো জল ঝরিয়ে নিয়ে রেখেছি রেডি করে, এখানে আলু ভাজা করে রেখেছি। আর যে বেরেস্তা ছিল ঘিয়ের বেরেস্তা, এই বেরেস্তাটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা আমি বিরিয়ানির ভিডিওটা একদিন তোমাদের সঙ্গে ফুল শেয়ার করব, এখন না, ফৌজিবাবু আসলে পারে। ঠিক আছে বন্ধুরা, ফৌজিবাবু আসলেই তোমাদের সঙ্গে আমি ফুল ভিডিওটা শেয়ার করব। আমি যেভাবে বানাই তোমরা বানাতে পারো। আমি বেশি মানে কী বলতো কেওড়া জল, আতর, মিঠা আতর, তারপরে গোলাপ জল ওসব কিছু দিই না, তাও আমার মনে হয় খুব ভালো হয় খেতে। তোমরা এইভাবে বানাতে পারো বাড়িতে। আমি একদিন পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো কত সুন্দর হয়েছে, কত ঝরঝরে হয়েছে, তাই না?
খুব সুন্দর হয়েছে আর টেস্টও ভালো হয়। এইভাবে বানাই বাড়িতে আমি। তোমাদের সঙ্গে বললাম তো বন্ধুরা, পুরো ভিডিওটা একদিন দেবো, শেয়ার করব মানে বিরিয়ানির। দেখো চলো এবার খাবো। এই দেখো আমরা বেড়ে নিয়েছি, আমার থালা এটা, ওরা খাচ্ছে ওইদিকে। বন্ধুরা আজকে আর মানে কি বলতো বেশি খাইয়ে দেখাবো না, ঠিক আছে বন্ধুরা? আজকে ভিডিওতে খেয়ে দেখাচ্ছি না, অন্য ভিডিওতে খেয়ে দেখাবো বন্ধুরা। আজকে মায়ের বাড়ি যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে। এই দেখো তাড়াতাড়ির মধ্যে যাচ্ছি আমরা, অনেক কাজ কাম করে এবার মায়ের বাড়ি চলে এলাম। সন্ধে লেগে গিয়েছিলো, বাবা মায়ের বাড়ি চলে এসেছি। দেখছি এই দেখো একটু ঠান্ডা ঠান্ডা মৌসুম ছিল, দেখছি বৌদি আবার নাকি পাকোড়া বানাবে, পেঁয়াজ টেঁয়াজ কেটে রেডি করে রেখেছে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। তোমরা তো আমার বাড়ির পরিবারের মতো, মানে বাড়ির লোকের মতো পরিবার হয়ে গেছো বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, আমার ভীষণ ভালো লাগে। আর যারা ভাবে যে এগুলো দেখাচ্ছে কী সব দেখায়, তাদেরকে দেখতে হবে না গো, তারা চোখটা বন্ধ করো। তোমাদের কি বলেছি আমার ভিডিওগুলো দেখো, তোমরা কেউ দেখো না যারা ভালো লাগে না। আর আমার যারা বন্ধু ভালো ভালো আমার ভিডিও দেখতে চায় তারা অবশ্যই দেখবে, তাদের জন্যই আমি ভিডিওগুলো বানাই। তারপর এই দেখো বৌদি সব দিয়ে দিল একে একে, যতগুলো শুকনো মানে উপকরণ ছিল সবগুলো দিয়ে দিয়েছে। এবার মাখিয়ে নিচ্ছি। খুব ইজি বানানো পেঁয়াজি, যত রকমের মশলা আছে সব দেবে, আদা রসুনের পেস্ট দেবে, তারপরে দেবে আন্দাজ মতো বেসন, আর দেবে 1 চামচ চালের গুঁড়ি, তাহলে হয়ে গেল। তারপরে এই দেখো এইভাবে মাখিয়ে নিতে হবে। একটু সামান্য যদি টাইট লাগে একটু সামান্য একটু জল দিয়ে দেবে, জল দিয়ে মাখিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা। এই দেখো তারপরে এই দেখো কড়াই বসেছি বন্ধুরা। এই কড়াইটা দেখে কেউ খারাপ ভেবো না, এই কড়াইটা কালো হতে পারে কিন্তু খুব ভালো কাজ করে। আর এটা হচ্ছে চুলার কালা মানে কালো কড়াই, কী বলে কড়াই। এই দেখো ভাজাটা খুব সুন্দর হয় বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমে একটু যদি আওয়াজ আসে তার জন্য সরি, কারণ রাস্তাতে প্রচুর ট্রাক্টর চলছে, মানে মাটি ভরছে গো মানে বাড়ির পাশে, তাই সরি বন্ধুরা যদি তোমাদের অসুবিধা হয়, প্লিজ কেউ কিছু মনে করো না, প্লিজ প্লিজ। এই দেখো চালের গুঁড়িটা দিলে না চপটা বেশ ভীষণ মচমচে হয় আর খেতে ভীষণ টেস্টি লাগে, তার জন্য এই দেখো ভেজে নিয়েছি। আর খাওয়াটা বন্ধুরা চায়ের সঙ্গে খাবো, আর চায় খাওয়ার সঙ্গে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
এই দেখো এইভাবে হয়েছে। তারপর চলো আর একটা নতুন কিছু রান্না করি। এই চলে এসেছি। এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তোমরা তো জানো এই মায়ের বাড়িতে দেশি মুরগি হাঁস অনেক আছে। তাই মা ভাবলো দুই মেয়ে আছে, বৌমা আছে, তাহলে তো রাত্রে কিছু রান্না করতে হবে। তাই মা একটা মুরগি কেটেছে, তাই মুরগিটা রান্না করছে বৌদি। আমি এটাও ভিডিও নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাই চলে এলাম। প্রথমে বৌদি তেল দিয়ে দিয়েছে, তারপর তেজপাতা, পেঁয়াজ, তারপর দিয়ে দিল হলুদ, তারপর দিয়ে দিল লঙ্কা। বন্ধুরা পেঁয়াজটা বেশি মানে ঠিকঠাকভাবে ভাজেনি, এইভাবে ভেজেছে। তোমরা এইভাবে রান্না করতে পারো। আমি অনেকবার খেয়েছি বৌদির হাতে, তার জন্য বৌদি বানাচ্ছিলো, তার জন্য আরও ভিডিওটা আমি শেয়ার করলাম। ভীষণ টেস্টি বানাই, ভীষণ টেস্টি। তোমরা এইভাবে শেয়ার করতে মানে বানাতে পারো, তারপর আমাকে কমেন্টে বলবে। এই দেখো মশলাটা এইভাবে সব মানে যত রকমের মশলা আদা রসুন সব দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিল একটা টমেটো কুচি। আমি কিন্তু বন্ধুরা দেশি হাঁস মুরগি মানে রান্না করলে পরে টমেটো দিই না, বৌদি আবার টমেটো দেয়। আমি শুধু পোলট্রি মুরগির মাংসতেই দিই, খাসির মাংসতেও দিই না, আর দেশি মুরগির হাঁস মুরগির মাংসতেও দিই না। আর আমার কিছু কিছু বন্ধুরা আছে, তাদের হয়তো যারা মাংস খায় না তাদের জন্য সরি বন্ধুরা, তোমাদের খারাপ লাগতে পারে, তার জন্য সরি গো। বৌদি আবার ডিমটা দিয়ে দিয়েছিলো, বললাম ডিমটা তুলে নাও, যে দেখছো না যে পেটে ডিমগুলো ছিল তাই তুলে নিয়েছে, ওগুলো লাস্টে দিতে হবে, না হলে সব গলে একাকার হয়ে যাবে, রান্না ভালো হবে না। রান্না ভালো হলে দেখতে ভালো লাগবে না বন্ধুরা, আর যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না, তাই মনে হয়। দেখো এইভাবে কষে নিয়েছে, এখনও কষা হয়নি বন্ধুরা, শুধু মশলাটাই মানে মাখা হয়েছে যাকে বলে। এই দেখো মশলা দিয়ে মাংস যত কষাবে, আমি তো অনেক ভিডিওতে বলেছি, ততই টেস্টি হবে। তারপর এই দেখো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। এই দেখো অনেকটা জল দেখেছো, জল এসেছে বেরিয়ে, টমেটো দিয়েছে না পেঁয়াজ আছে, এবার জলটা অনেকটা ছেড়েছে। এই দেখো ও সেই দেখতে লাগছে না, তাই না বন্ধুরা? সেই টেস্ট হবে গো দেখে মনে হচ্ছে। তারপর এই দেখো কষানো হওয়ার পর সামান্য একটু জল দিয়েছে, কারণ সেদ্ধ হতে হবে তো, আর দেশি মুরগির মাংস এমনিতে একটু টাইট হয়। তারপর এই দেখো যে ডিমগুলো দিয়ে দিয়েছে, সেই ডিম যেগুলো ছিল এই দেখো, আর একটুখানি হবে আরও, তারপর নামিয়ে নেব। নামিয়ে দেখো বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
তারপর বৌদি বলছে না আর একটু পানিটা মানে কম করতে হবে, তাহলে আরও ভালো লাগবে। তারপর আবার দিয়েছিল। তারপর এই দেখো ফাইনাল লুক এটা, ফাইনাল লুক এটা হয়ে গেছে। এই দেখো এইটুকু গ্রেভি রেখেছি, মানে ঝোল রুটি দিয়ে খাওয়া হবে তো তার জন্য। দেশি মুরগি ঝোল তো একটু থাকতে ভালো লাগে না, রুটি দিয়ে খাওয়ার জন্য ভালো লাগে। আর দেশি মুরগির ঝোল তো এমনিতেই মানুষে খায়, পোলট্রি মুরগির মাংসতে ঝোল ভালো লাগে না। তারপরে এই দেখো রুটির সঙ্গে আমরা এনজয় করব, তোমরা চলে আসো যারা যারা খাবে। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে, সারাদিন কত রান্না বান্না করে দেখালাম বন্ধুরা, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই। চলো এবার আমরা বাড়ি যাবো। এই দেখো বাড়ি যাচ্ছি, এই দেখো মায়ের বাড়ি থেকে বিদায় নিয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। মায়ের বাড়িতে অনেকদিন থাকা হয়েছে বন্ধুরা, ধান টান সেদ্ধ করে নিয়েছি সব। এবার বাড়ি, নিজের বাড়িতে থাকবো, নিজের মায়ের বাড়িতে আর কতদিন থাকবো বলো, 5-6 দিন থেকেছি, এবার বাড়ি চলে এসেছি। সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই। এই দেখো এটা আমাদের বাড়ির গেট, চলে আসবে যার ইচ্ছে হবে।